কিন্তু আমরা বোবা মানুষের মতন সূরা ফাতিহা পড়ি শুনি, কিন্তু এর অর্থ সারমর্ম কথা বুঝি না, জানি না, এর জন্য এটা বাস্তব জীবন আমল করতে পারি না। আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এইটার অর্থটা কি? আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তুমি ওই পথ দেখাও যাদের উপরে তুমি রহম করেছো, অনুগ্রহ করেছো, ওই পথ দেখাও। ওই পথ কারা? সাহাবীদের পথ। আবার পরে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আল্লাহ তুমি ওই পথ দেখাইও না যাদেরকে তুমি গজব দিয়েছো, যাদেরকে তুমি ধ্বংস করেছো, ওই মানুষের পথ আমাদেরকে দেখাইও না। তাহলে এই সূরা ফাতিহার ভিতরে যে আমরা পড়ি কিন্তু বাস্তবে যে কি পড়তেছি আমরা জানি না, বুঝি না। দেখবেন কাবা শরীফে যখন সুদাইসি আব্দুর রহমান সুদাইসি যখন কোরআন তেলাওয়াত করে, তখন দেখবেন চোখ থেকে টপ টপ করে পানি ঝরতে থাকে, কারণ তারা ওই সূরা ফাতিহা পড়ে এবং অন্যান্য সূরা যে পড়ে এগুলো অর্থ তারা জানে এবং তাদের চোখে পানি আসে। আর আমরা তো হারে কি যে অবস্থা হয়ে যায় পড়তে গেলে, মশায় কামড়াতে মশা থাপড়ে ইমাম সাহেব সূরা ভুলে যায়, এমন ভাবে আমরা নামাজ পড়ি। নামাজ নামাজের মতন হবে, এমন সুন্দরভাবে নামাজ পড়বে যেই নামাজের ভিতরে কোনো কিছু শব্দ।